হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকের রেসিপি ফিস বল। আর এই ফিস বলটা তৈরি করার জন্য আমার লাগবে মাছ। আর এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। এটা পেটের কাছে যে পেটি মাছগুলো হয় সেই পেটি মাছটা নিয়েছি, আর এটা কাতলা মাছের পিস নিয়েছি। প্রথমে এই মাছের পিসগুলোকে একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখিয়ে নিয়ে আমি ভাজা করে নেব। এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম করতে। এখন মাছগুলোকে একটু হালকা করে ভাজা করে নেব। আমি মাছটাকে ভাজা করে নিচ্ছি, কিন্তু আপনারা চাইলে একটু নুন হলুদ দিয়ে অল্প জল দিয়ে সিদ্ধও করে নিতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু কাঁটাটা ছাড়ানোর মতো একটু জাস্ট নরম হয়ে যাবে, সেই জন্য একটু হালকা করে ভাজা করে নেব। এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন মাছটাকে ঠান্ডা করতে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে এর থেকে কাঁটাগুলোকে বেছে বার করে নেব। মাছের এই যে ছালটা আছে, ছালটাকে আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি, রেখে দেবো। আর বাকি মাছগুলো থেকে কাঁটাগুলোকে বেছে নেব। এইভাবে মাছগুলো থেকে ভালো করে প্রথমে কাঁটাগুলোকে সব বেছে নেব আগে। বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবগুলো মাছের কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন মাছের পুরটা আমি তৈরি করে নেব। তার জন্য এখানে ফ্রাই প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ আর রসুন বাটা হাফ চামচ। আদা রসুন বাটাটাকে একটু ভাজা করে নেব। যতক্ষণ না আদা রসুনে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভাজা করে নেব। আর দিয়ে দিলাম এখানে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু থেতো করে নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে এই আদা রসুনের সঙ্গে একবারে একটু ভাজা করে নিয়েছি। এখন যে মাছগুলো কাটা বেছে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু আদা রসুন বা পেঁয়াজগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 টিস্পুন।
এখন নুন হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই মাছটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্ব। আমি চা চামচে 3 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। আর এই ব্রেড ক্রামটা বাইন্ডিংয়ের কাজ করে, সেই জন্য ব্রেড ক্রামটা দেওয়া। আর দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলা গুঁড়ো আর ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। মশলাটা তো এই পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি, এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে ফিশ বলগুলোকে তৈরি করে নেব। আর এখানে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে রেখে দিয়েছি। ডিমটাকে প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি। আর অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম চা চামচের 2 চামচ। এবারে অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে প্রথমে গুলিয়ে নিয়েছি। এবারে অন্য একটা বাটির মধ্যে আমি এই কর্নফ্লাওয়ারটাকে প্রথমে ঢেলে দিলাম। তারপর যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম এই ডিমটাকেও দিয়ে দিয়েছি। এ দুটো একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবারে যে মাছের পুরটা তৈরি করে রেখেছিলাম এর থেকে কিছুটা করে পুর নিয়ে হাতে করে নিয়ে এইভাবে গোল গোল বলের আকারে গড়ে নেব। আমি যেহেতু এটা ফিশ বল তৈরি করব সেই জন্য এটা গোল গোল তৈরি করছি। আপনারা চাইলে মাছের কাকলেট যেরকম তৈরি করে সেরকমও করতে পারেন বা লম্বা আকৃতিরও করতে পারেন। এটা আপনাদের পছন্দ মতো আপনারা যা তৈরি করবেন পছন্দ মতো তৈরি করে নেবেন। সবগুলো ফিশ বল আগে তৈরি করে নেব। সবগুলো ফিশ বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখানে যে আমি ডিম আর যে কর্নফ্লাওয়ার এটা তৈরি করে রেখেছিলাম গোলাটা, এটার মধ্যে প্রথমে একটা ফিশ বল ডুবিয়ে নিচ্ছি প্রথমে। আর তারপরে এবারে এখানে আমি ব্রেড ক্রাম্ব নিয়েছিলাম, ব্রেড ক্রাম্বের মধ্যে প্রথমে কোট করে নিচ্ছি। আমি এটা ব্রেড ক্রাম্ব নিয়েছি, বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। এবারে আরও একবার এই যে গোলা ডিম আর কর্নফ্লাওয়ারের যে এটা রেখে দিয়েছিলাম গোলাটা, সেটার মধ্যে মিশ্রণটা এটার মধ্যে ডুবিয়ে দিয়ে আবারও ফের ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। মানে প্রত্যেকটা ফিশ বলকে ডবল কোট করে নেব। আর এই যে নিয়ে ডিম আর কর্নফ্লাওয়ারের যে এটা তৈরি করে রেখেছিলাম মিশ্রণটা, এটার মধ্যে আমি একটু নুন দিয়েছিলাম, সেটা কিন্তু কোনো কারণে ক্যামেরায় আসেনি। এটা একটু নুন দিয়ে গুলিয়ে নিতে হবে। আর এখানে ফের আরও একটা ফিশ বল তৈরি করে নিচ্ছি।
এভাবে প্রত্যেকটা ফিশ বলকে ডবল কোট করে নিতে হবে। আর আমি এটা কাতলা মাছের পেটি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে রুই মাছ বা অন্য কোনো যেসব মাছের কাঁটা কম থাকে সেই মাছ দিয়ে করতে পারেন। এখন সবগুলো ফিশ বল তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবারে ভাজতে চলে যাব। ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। আর এই ফিশ বলগুলো সঙ্গে সঙ্গে না ভাজলেও রেখে দেওয়া যায়, ফ্রিজে রেখে দিলে পরে যখন ভাজার আগে আধ ঘন্টা আগে বার করে নিলেও হবে। এখন সবগুলো ফিশ বল আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। এই ফিশ বলগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি এখনও উল্টিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ফিশ বলগুলোকে ভাজা করে নেব। আর খুব বেশি এগুলো কড়া ভাজা হবে না, একটু লালচে রঙ হলে ভাজা করে নেব। এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব দিকে ভাজাটা হয়ে যায়। আমরা ফেসবুক পেজেও নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, আমরা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখার রিকোয়েস্ট রইল। এখন এই ফিশবলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। খুব কম সময়ে ভাজা হয়ে যায় ফিশবলগুলো। সবগুলো ফিশবল একবারে আমি ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে মাছের ফিশবল। আর এই ফিশবলটা গরম গরম চা কিংবা কফির সঙ্গে বিকালে তৈরি করে আপনারা খেতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং আবারও সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন নতুন বন্ধুদের কাছে। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।